আসসালামু আলাইকুম। যারা আমাদের এই ভিডিও দেখছেন, আমাদের মানবতা সামাজিক সংগঠনের পক্ষ থেকে কিছু অসহায় মানুষদের মুরগির গোশত দিয়ে ভাত খাওয়ানোর উদ্যোগ নিয়েছি। আসলে আমাদের এই কমিটিটা নতুন এবং আমরা অল্প স্বরে মানুষকে খাওয়াচ্ছি। এর পরবর্তীতে আমরা আপনাদের সহায়তায় আমরা আরও গরিব মানুষদের পাশে দাঁড়াবো এবং খাওয়াবো। যেন আমরা আজকে 20-22 জন লোককে খাওয়াবো, পরবর্তীতে যেন আমরা 100-200 লোককে খাওয়াতে পারি এবং ভালো কাজ করতে পারি, খোঁজ খবর নিতে পারি অসহায় মানুষদের এবং একটা ঘরের ব্যবস্থা করতে পারি বা কর্মসংস্থা করে দিতে পারি। সবই আপনাদের সহযোগিতায়। আপনারা আমাদের এই সংগঠনের পাশে থাকবেন এবং সহযোগিতা করবেন, আমরা যেন আরও ভালো কাজ করতে পারি আপনাদের মাধ্যম দিয়ে।
এই যে আমাদের বাবুর্চি শহীদ ভাই, উপদেষ্টা, আমাদের উপদেষ্টা।
আমাদের সামাজিক সংগঠনের পক্ষ থেকে আমাদের মুন্না ভাত দিচ্ছেন। এখন ভাত দাও, এখন ডাল দাও, এখন ই দাও, দিতে থাকো, হ্যাঁ দিতে থাকো। এই যে আমাদের এলাকাবাসী সব মানবতা সামাজিক সংগঠনের টিম। আমরা যেন বড় ধরনের আকারে করতে পারি সেই তৌফিক দান করেন। আপনারা সবাই আমাদের এই ভিডিওটাকে দেখবেন এবং সহযোগিতা করবেন। আমরা যেন গরিব অসহায় মানুষের মাঝে কিছু খাওয়াতে পারি। দেখা অনেকের ঘর নেই, ঘর দিতে পারি। আপনাদের সহযোগিতার মাধ্যম দিয়ে যেন আমরা এগুলো করতে পারি। মানবতা সামাজিক সংগঠন কুষ্টিয়া, গরিব অসহায় মানুষের মাঝে দেওয়া হচ্ছে। এই তরকারি দিয়ে দেন, তরকারি দিয়ে দেন। গোশ দেওয়া হচ্ছে, গোশত দিয়ে ভাত।
আমাদের মানবতা সামাজিক সংগঠনের সদস্য। দাও, সবাই দাও, সবাই দিয়ে দাও, সবাই দিয়ে দাও, সবাই দাও।
করোনা একটাই হয়েছে।
আচ্ছা, যারা ই হবে না তাদের ডাল দাও, ডাল দাও। যারা গোশ খাবে না তাদের ডাল দিয়ে দাও।
তাই খান বিসমিল্লাহ।
দাও, ডাল দাও, ডাল দিতে থাকো। খাতে থাকেন, আপনারা খাতে থাকেন। এখানে ডাল দাও, এখানে ডাল দাও। উনি গোশ নেবেন না। আসলে আমাদের তো এক আইটেম, হ্যাঁ, কেউ গরু খায়, কেউ দেখা যাচ্ছে মুরগি খায় না, এরকম একটা আইটেম করা হয়েছে। আপনারা দোয়া করলে ইনশাল্লাহ বড় আকারে করতে পারবো। একটু দোয়া করবেন যেন বাইরে যারা প্রবাসী ভাই দেখছে, তারা যদি সহযোগিতা করে আমরা অনেক রকম কাজ করতে পারবো আমাদের সংগঠনের থেকে। হ্যাঁ, আমাদের এলাকার অনেক অসহায় দরিদ্র মানুষ আছে, তাদের মুখে আমরা একটু গোস্ত ভাত খাওয়াতে চাই। আমরা সেই চেষ্টাই করছি, আপনারা আমাদের পাশে থাকবেন। খাতে থাকেন, খাতে থাকেন। আমাদের মানবতা সামাজিক সংগঠনের পক্ষ থেকে গরিব অসহায়দের একটু ডাল ভাত খাওয়ানো হচ্ছে। আপনারা যদি কেউ তাদের গরুর মাংস দিয়ে খাওয়ানোর ব্যবস্থা করতে পারেন, তাহলে আমাদের জানালে আমরা, আমাদের সহযোগিতা করলে আমরা সেভাবে খাওয়াতে পারবো। হ্যাঁ।
ভাত দেবো? ভাত দিই? খাবা?
তাহলে কি করো? দেখি ও রাখার জন্য এবার ভাতটা তুলে দিয়ে দাও। খাইছে না পুরি? আমরা চেষ্টা করছি, এই বাবু, খোকা একটু বসো।
ভাত ওটাই দেবো, ওটা তরকারি দেবো, ওটাই ডাল দেবো। হ্যাঁ।
গরিব অসহায় মানুষগুলো যারা তাদের ভালো মন্দ কিনে খাওয়ার ক্ষমতা নাই বা আছে, অনেক আছে, অনেকের সংসারে ব্যস্ত, অভাব অনটন, চাল কিনতে পারে না।
দেন।
আমরা চেষ্টা করছি এই ধরনের গরিব মানুষের পাশে পাশে দাঁড়ানোর জন্য। আমরা নিজেদের প্রচেষ্টা এবং আমাদের বিভিন্ন বড় ভাই ব্রাদার এবং বিভিন্ন জন আমাদের যারা সহযোগিতা করছে তাদের মাধ্যমে আমরা চেষ্টা করছি যে অসহায় মানুষগুলোর মুখে যাচ্ছে এক মুঠো ভাত তারা যাচ্ছে।
আল্লাহ যেন তরে ভাগ্য দেয়, ছেলে নাই।
অনেকেই এদের মধ্যে অনেকে আছে যারা হয়তো মাসকে মাস মুরগি ভাত খাইতে পারে না, ভালো মন্দ খাইতে পারে না। তা আমরা চেষ্টা করবো যে যাতে করে আমরা এই গরিব মানুষগুলোকে যে ধরনের সহযোগিতাই হোক, সেটা শুধু খাওয়ানো না, যদি যাচ্ছে এমন আছে অনেকের বস্ত্র নেই, আমরা যদি কিছু বস্ত্র তাদেরকে দিতে পারি, অনেকের মাথা গোঁজার মতো ঠাঁই নেই, যদি আমরা একটা বাসস্থান করে দিতে পারি, যদি এইভাবে আমরা আমাদেরকে আপনারা যারা দাতা আছেন, যারা মানুষকে দান করেন, তারা যদি আমাদের মাধ্যমে যাচ্ছে এই মানুষকে কিছু যাচ্ছে সহযোগিতা হাত বাড়ায় দেন, তাহলে হয়তো একদিন আমাদের এই সংস্থাটা যাতে মানুষের উপকারে লাগবে, অনেক মানুষের কাজ করে দিতে পারবে। যাতে একটা মানুষের একটা যদি মাথা গোঁজার ঠাঁই যদি করে দেওয়ার ব্যবস্থা করা যায়, তাতে আল্লাহ খুশি হয়।
এ আমার পাগলের কিছু দিক।
একজন যাচ্ছে গরিব অসহায় মানুষকে যদি একটা বস্ত্র দেওয়া যায়, তাতেও আল্লাহ খুশি হয়। যাকে এই ধরনের কাজ কাম যদি আপনারা কেউ যদি আমাদের সহযোগিতা করতে চান, তাহলে আমাদের এই সংস্থার মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করতে পারেন। ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাই সহায় হোক, সবাই আপনারা সহযোগিতা করেন।
ভাত ভাত দেবো।
থেকে বলছিলাম মোহাম্মদ ইয়াসিন জামাল ভাই, আমি অ্যাক্সিডেন্ট করে বিগত 2টা বছর প্রতিবন্ধী। যাই হোক, আমি এখানে এই মহল্লা মসজিদে নামাজ পড়তে এসে আমি মানবতা সংগঠন থেকে আমি ভালো খাবার খেতে পারছি প্রায় মাসখানেক পর। তো মুরগির মাংস দিয়ে। যাই হোক ভাই, আপনাদের আমি এই নিয়ে নামাজ পড়ি, দোয়া করি যাতে আগামীতে এই ভাইরা যত আরও যত সংগঠন বাড়িয়ে যাতে আরও ফকির মিসকিনি যাতে খাওয়াতে পারে সেই দোয়া করি। এবং যার মাধ্যমে খাওয়াইছে আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে আল্লাহ। আর যারা এই সংগঠনের মাধ্যমে যোগাযোগ আছে এবং থাকবে আল্লাহ, আল্লাহ যেন তাদেরকে যে কোনো সমস্যা থেকে সমস্যার সমাধান করে আল্লাহর কাছে দোয়া করি, আমিন।
বাচ্চারা আমার কিনা দেখি আমার সেরকম।
ঘরের দরকার, একটা ঘর দরকার।
হ্যাঁ, চারি করে একদম ঘরটা আছে তো বেড়া করা বাইরে দিছে একদম।
আসলে আমরা হচ্ছে এই সংগঠনটা করা হচ্ছে আপনাদের মতো মানুষের পাশে দাঁড়ানো, যাদের ঘর নাই বা হচ্ছে কর্ম ব্যবস্থা নাই, এবং আপনারা তো আপনাদের কর্ম দেখা যাচ্ছে মানুষ নেই, আপনারা নিজে হচ্ছে খাতে পাচ্ছেন না।
কম্ম করে খাবার পানি নিয়ে। হ্যাঁ, মানুষ নাই।
আমরা এই যে এক প্রবাসী ভাইদের দেখেই আমরা আমাদের সংগঠনের থেকে এই জিনিস একটু ভাতের ব্যবস্থা করেছি।
না খায়া দিন যাইতেছে।
আমরা আমাদের মাধ্যমে কোনো প্রবাসী ভাই বা কোনো সহৃদয় ব্যক্তি যদি আপনার ঘরের ব্যবস্থা করে দেন, তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদের ওখানে যাইয়ে তদন্ত করে আমরা দেখে তারপরে আপনাদের ঘরের ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ বেটা, তদন্তই চাই না তোমারে, আমরা তো
এবং আমরা আমাদের যারা সহযোগিতা করবেন আমরা তাদের কাছে বলবো, অনেকে সহযোগিতা করতে চান, ভালো জায়গা পান না, ভালো সংস্থা পান না, তারা আমাদের মাধ্যম দিয়ে এই অসহায় মাদের যদি আপনারা সহযোগিতা করতে চান, একটা ঘরের ব্যবস্থা করতে চান, তাহলে আমাদের মাধ্যমে যদি হচ্ছে আপনারা দেন, তাহলে কিন্তু আমরা এই মাদের একটা ঘরের ব্যবস্থা করতে পারি।
তদন্ত করো।
যেভাবে হোক তাদের জায়গা আমরা খুঁজে বের করে ইনশাল্লাহ আমরা তাদের একটা ঘরের ব্যবস্থা করে দেবো।
এ বেটা, আমার বেটা নি, স্বামী নি, মেয়ে নি, সন্তান কেউ নি বাপ গো।
যদি কোনো সহৃদয় ব্যক্তি যদি আমাদের এই ঘর আল্লাহ দেয়, ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করি আপনার ঘরটা ইনশাল্লাহ হয়ে যাবে।
আমি হচ্ছে 10 দূর মাইনি খাই, আমার ঘর নি বাড়ি নি বেটা, তোমরা দেখতে যেতে পারো।
আপনারা সেই দোয়া করবেন, আমরা যেন ভালো কাজ করতে পারি এবং সবার সাথে থাকতে পারি, সে দোয়া করবেন ইনশাল্লাহ।
এ আল্লাহ।
দোয়া করবা। হ্যাঁ,
আল্লাহ তুমি কবুল করে নিও।
পানি দে ভাই।
কয়টা দিন আল্লাহ সুখী করে এই দিন।